নমস্কার বন্ধুরা, Sweety's kitchen আপনাদের সবাইকে স্বাগত। কিভাবে পারফেক্ট চিতই পিঠা তৈরি করবেন তার রেসিপি আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। প্রথমে একটি বোলে দিয়ে দিব পরিমাণ মতো শুকনো চালের গুঁড়ো, এরপর দিব অল্প আটা, দিয়ে দিব অল্প লবণ। কুসুম গরম পানি দিয়ে ব্যাটারটি তৈরি করে নিব। ভালোভাবে মাখিয়ে ত্রিশ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা তুলে ভালোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। ভালোভাবে ব্লেন্ড হলে ঘনত্ব ঠিক এরকম থাকবে। দিব অল্প বেকিং সোডা। ভালোভাবে মিক্সড করে নিব। কড়াইয়ে এভাবে বানিয়ে রাখা ব্যাটারটি দিয়ে দিব। চুলার আঁচ যাতে লো ফ্লেমে থাকে। এরপর ঢাকনা দিয়ে দিব। কিছুক্ষণ পর ঢাকনা তুলে নিব। হয়ে গেলে তুলে নিব। খুব সহজেই তৈরি হয়ে গেল মজাদার একটি রেসিপি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।